যার কাছে সম্মানের গুরুত্ব নেই, তাকে সম্মানের গুরুত্ব বোঝাতে গেলে আপনার নিজের সম্মানটাই হারিয়ে যাবে। আবার যার লজ্জা নেই, যার মোটেও লজ্জা নেই, তাকে কখনোই লজ্জা দিতে যাবেন না। তাকে যদি লজ্জা দিতে যান তাহলে আপনি নিজেই লজ্জায় পড়ে যাবেন। কাউকে কিছু জোর করে শেখাতে নেই। যদি জোর করে শেখাতে চান তাহলে নিজের সঠিক শিক্ষাটাই ভুলে যাবেন। আচ্ছা বলেন তো, আপনার স্বামী সারাদিন যে পরিশ্রমটা করে আর পরিশ্রম করে যে উপার্জনটা করে, সেটা কার জন্য করে? আপনার খারাপ ব্যবহার, আপনার খারাপ ভাষায় আপনি কি জানেন সে কতটা কষ্ট পায়? স্বামী যখন আপনাকে রাগ করে কোনো কথা বলবে তখন আপনি অভিমানের সুরে কথা বলবেন, কিন্তু রাগ করে চুপ করে থাকবেন না। আবার রাগ করে চিৎকার চেঁচামেচিও করবেন না। ভুলগুলো আঁকড়ে ধরে মেনে নেওয়ার নামই কিন্তু ভালোবাসা। আপনার কাছে আপনার স্বামী ছাড়া আপনার আপন আর কে আছে বলেন তো? স্বামীদের কান্না দেখা যায় না, স্বামীদের কষ্ট বোঝা যায় না, তাই হয়তো বা আপনি বুঝতেই পারেন না আপনার দেয়া কষ্টতে আপনার স্বামী কতটা কষ্ট পায়। মানুষের সাথে অহংকার দেখিয়ে চলা, মানুষকে অসম্মান করা, মানুষকে ছোট করে কথা বলা বন্ধ করুন। কেননা এমন একটা দিন আসতেই পারে সেদিন কেউ আপনার সাথে অহংকার করবে, আপনাকে অসম্মান করবে, আপনাকেই ছোট করে কথা বলবে। এমন একটা দিন আসবে, এমন একটা সময় আসবে, আপনাকে এমন একটা জায়গাতে ছোট করবে যেখানে আপনি সম্মান পাওয়ার যোগ্য ছিলেন। যদি সারা জীবন আপনার সাথে দুঃখ কষ্ট থেকে যায়, আপনি কষ্টে থাকেন, আপনি যদি নিজের দুঃখকে আপন করে নিয়ে জীবন কাটান, তবে আপনি দিনে দিনে শক্তিহীন হয়েই পড়বেন। কিন্তু যদি আপনি আপনার দুঃখ কষ্টের সাথে সাথে পরিবারের সদস্যদের দুঃখ কষ্টকেও আপন করে নিয়ে জীবন কাটাতে চান, তবে আপনি শক্তিশালী হয়ে উঠবেন। সম্মান এবং রিজিক কারো হাতে নেই, সৃষ্টিকর্তা যাকে চান তাকেই দান করে থাকেন। জানেন তো, যে ব্যক্তি সবসময় মিথ্যা চর্চা করে, যে ব্যক্তি সর্বদা মিথ্যা কথা বলে, সে সবসময় মানসিক অশান্তিতে থাকে। সে সবসময় একটা চিন্তা করে, জানি না কখন না জানি মিথ্যাগুলোকে সবাই ধরে ফেলতে পারে। মানসিক দুশ্চিন্তার আরও একটি কারণ রয়েছে। সর্বদা মিথ্যা বলা মানুষটি দুশ্চিন্তা করে এটা ভেবে যে মিথ্যা ঢাকতে সামনে না জানি কি মিথ্যা বলার প্রয়োজন রয়েছে। যে ব্যক্তি সর্বদা মিথ্যা চর্চা করে সেই ব্যক্তি সবসময় মিথ্যা দিয়েই কিন্তু অন্যের বিশ্বাসটা অর্জন করে। স্বার্থ শেষে বিশ্বাস ভাঙতে, বেইমানি করতে, বিশ্বাসঘাতকতা করতেও সে মিথ্যার আশ্রয় নিয়েই মানুষটি একটা জঘন্য পাপ করে।
আচ্ছা, বাহিরে এত কথা বলেন, এত কথা বলেন বাহিরে, কিন্তু ঘরে এসে এত কম কথা কেন বলেন বলেন তো? দিন শেষে যখন নিজের ঘরে ফিরবেন তখন বাহিরে নানা বিষয় নিয়ে স্ত্রীর সাথে আলোচনা করতে থাকবেন। দেখবেন স্ত্রী তাতে ভীষণ খুশি হয়ে যাবে, হাসি খুশি মন নিয়ে আপনার সেবা করতে থাকবে। নতুন কোনো কাজ যখন শুরু করবেন তখন সবার আগে নিজের সাথে আলোচনা করবেন, নিজের সাথে একান্তই নিজের সাথে আলোচনা করবেন, পরামর্শ করবেন, তারপর সেটা স্ত্রীর সাথে শেয়ার করবেন, স্ত্রীর মতামত নেওয়ার চেষ্টা করবেন। এটাতে দেখবেন স্ত্রী ভীষণ খুশি হয়ে যাবে। আপনি যদি বিভিন্ন বিষয়ে স্ত্রীকে গুরুত্ব দিয়েই স্ত্রীর সাথে শেয়ার করতে শুরু করেন তাহলে আপনি কখনো কোনো বিষয়ে ঠকবেন না। স্ত্রীর কাছে কখনো কোনো কিছু গোপন রাখবেন না। স্ত্রীর সাথে সব কিছু শেয়ার করা হচ্ছে সুন্নত।